মনের দুঃখ কেউ বোঝে না, মনের দুঃখ কেউ বোঝে না, এমন ব্যথা কারে কই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। দিবানিশি ভাবি আমি, দিবানিশি ভাবি আমি, প্রাণের বন্ধু রইলা কই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। স্বার্থ ভেবে ছেড়ে গেলে আমাকে একা করে, স্বার্থ ভেবে ছেড়ে গেলে আমাকে একা করে, আজ তোমার আশায় বৈশা রই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। বাপ সারিলাম মা সারিলাম, সারলাম সুখের ঘর, প্রাণের বন্ধু একা রেখে বাঁধলো সুখের ঘর। তাই তো বাউল সুমন বলে, টাকা পয়সা পিরিত মেলে, আজ প্রেমের মূল্য রইল কই। ওরে সই রে সই, তুই বিহনে একা। বাপ সারিলাম মা সারিলাম, সারলাম সুখের ঘর, প্রাণের বন্ধু একা রেখে বাঁধলো সুখের ঘর। দিবারাত্রি ভেবে আমি, দিবারাত্রি ভেবে আমি, চোখের জলে কেঁদে রই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই। তাই তো বাউল সুমন বলে, টাকা পয়সা পিরিত মেলে, আজ প্রেমের মূল্য রইল কই। ওরে সই রে সই, তুই বিহনে একা বেঁচে রই।
ওরে সই রে সই তুই বিহনে একা বেঁচে রই। মনের দুঃখ কেউ বোঝে না, মনের দুঃখ কেউ বোঝে না, এমন ব্যথা কারে কই। ওরে সই রে সই তুই বিহনে একা বেঁচে রই। ওরে সই রে সই তুই বিহনে একা বেঁচে রই।